আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বালি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক অর্থ বাজার, খুবস অর্থ রুটি, কুল্লু অর্থ সব, খালি বালি অর্থ বাদ দাও। মাকুসাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাকুসাই অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো।
এসএম অর্থ নাম। আরবিতে হবে এসএম, বাংলা অর্থ নাম। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। এসএম অর্থ নাম। ওয়েন অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফি অর্থ আছে। ইনতা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা। সুরা ছুরা অর্থ জলদি জলদি বা তাড়াতাড়ি। মদিনা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য। গলত অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইফতা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। মুশকিলা অর্থ সমস্যা।
ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শোনবি অর্থ কি চান। আরবিতে হবে শোনবি, বাংলা অর্থ কি চান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফাম অর্থ মুখ, শুক্রান অর্থ ধন্যবাদ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শোনবি অর্থ কি চান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। ময়দান অর্থ মাঠ। আরবিতে হবে ময়দান, বাংলা অর্থ মাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাদি অর্থ ডাকা, মাকতাব অর্থ অফিস, ইজাজা অর্থ ছুটি, ময়দান অর্থ মাঠ। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। ইয়াদ অর্থ হাত। আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হাত। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। বাতুন অর্থ পেট। আরবিতে হবে বাতুন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, ইয়াদ অর্থ হাত, রিজল অর্থ পা, বাতুন অর্থ পেট। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। মাই হাতছেল অর্থ পায় না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ পায় না। মাইকারুয়া অর্থ পানির বোতল। আরবিতে হবে মাইকারুয়া, বাংলা অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, মাই হাতছেল অর্থ পায় না, মাইকারুয়া অর্থ পানির বোতল, সাওয়া সাওয়া অর্থ সাথে। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সিল্লিম অর্থ মই। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো, সিল্লিম অর্থ মই, সাজার অর্থ গাছ, মিলহা অর্থ লবণ।
নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাদাফা অর্থ পরিষ্কার, গুফল অর্থ তালা, মিফতা অর্থ চাবি, গিদ্দাম অর্থ সামনে। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, ইরজা অর্থ ফিরে আসা, মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ। সাল্লি অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাল্লি অর্থ নামাজ, মুজেন অর্থ ভালো না, আহসান অর্থ ভালো, আলাতুল অর্থ সব সময়।